নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করি সবাই খুব ভালো আছেন। প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদে আমিও ভালো আছি। মনে করা হয় প্রভু জগন্নাথ দেবের রথের দড়িতে টান মানে জীবনের সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়। আর সামনেই আসছে পবিত্র রথযাত্রা উৎসব। মনে করা হয় এই পবিত্র দিনে বাড়িতে থাকা ছোট্ট গোপাল ও নারায়ণের পুজো করা অত্যন্ত শুভ। তাই বন্ধুরা, বাড়িতে রথযাত্রা পুজো করলে অবশ্যই গোপাল ও নারায়ণ পুজো আগে করে নিতে হবে, তারপর প্রভু জগন্নাথ দেবের পুজো করতে হবে। এবং একই সাথে প্রভু জগন্নাথের পুজোর পর মাতা লক্ষ্মী দেবীর পুজো অতি অবশ্যই করে নিতে হবে। মানা হয় এতে ভগবান বিষ্ণুর সাথে সাথে মা লক্ষ্মীও আমাদের ঘরে সর্বদাই বিরাজ করে থাকে। আর এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে রথযাত্রার সঠিক সময়সূচি পঞ্জিকা মতে কী রয়েছে সেই নিয়ে একটি ভিডিও অলরেডি আমার চ্যানেলে পোস্ট করা রয়েছে। আমি ডেসক্রিপশনে লিংক দিয়ে দেব, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো চলো বন্ধুরা, এবারে আমরা দেখে নেব এই রথযাত্রা উৎসব বাড়িতেই তোমরা কিভাবে পালন করতে পারো। সেই ভিডিওই আমি এখন তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলো শুরু করা যাক। তো দেখো বন্ধুরা, সবার প্রথমেই আমি পুজোর জন্য আমার যে যে উপকরণগুলি প্রয়োজন হবে সেগুলো আমি একটা থালাতে সাজিয়ে নিয়েছি। এবারে আমি গঙ্গার জল ও চন্দনের মাধ্যমে সমস্ত জিনিসগুলো শুদ্ধিকরণ করে নেব। এরপরে আমি হাতে গঙ্গার জল দিয়ে বিষ্ণু স্মরণ করে নেব। প্রথমে হাতে গঙ্গার জল নিয়ে হাতে ও মুখে সেই জল ছিটিয়ে তারপর আবারও হাতে জল নিয়ে হাত ধুয়ে আমি বিষ্ণু স্মরণ করে নেব। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থানগত বা যশ্বরেত পুণ্ডরীকাক্ষণ সবাচ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো। এরপরে আমি যেখানে আজকে রথযাত্রার পুজোটি করব সেই জায়গাটি ভালো করে পরিষ্কার করে একটি জলচৌকি পেতে তার উপর পরিষ্কার একটি কাপড় পেতে নিয়েছি। এখানে আমি সাদা রঙের কাপড় ব্যবহার করেছি, তোমরা চাইলে হলুদ রঙের বা সাদা রঙের কাপড়ও ব্যবহার করতে পারো। আর যেহেতু আজকে আমি রথযাত্রার পুজো দেখাবো, তার জন্য আমি একটি রথকেও প্রস্তুত করে পাশে রেখে দিয়েছি। পুজোর পরে আমি প্রভুকে রথে চড়িয়ে আমি রথযাত্রার পুজো সম্পূর্ণ করব।
তো দেখো, এখানে আমি রথটাকেও সুন্দর করে সাজিয়ে রেখে দিয়েছি। এটা আমাদের বাড়ি পুরনো রথ, সেটাকে একটু পরিষ্কার করে মুছে সাজিয়ে নিয়েছি। আর এরপরে আমি পুজো শুরু করার আগে ভগবানের উদ্দেশ্যে তেলের প্রদীপ ও ধূপকাঠি জ্বালিয়ে নেব। এখানে আমি তিলের তেলের প্রদীপ জ্বালিয়েছি, তোমরা চাইলে এই দিন ঘিয়ের প্রদীপও জ্বালাতে পারো। পুজোর মূল পর্বে যাব, তবে তার আগে ভগবানের বসার আসনটি আমি শুদ্ধিকরণ করে নেব। তার জন্য একটু গঙ্গার জল ও ফুলের পাপড়ি দিয়ে আমি ভগবানের বসার আসনটি শুদ্ধিকরণ করে নিলাম। এরপরে আমি ভগবানকে স্নান করাবো, তার জন্য ভগবানের স্নানের পাত্রটি প্রস্তুত করে নিচ্ছি। একটি পাত্র নিয়ে তাতে অষ্টগন্ধা চন্দনের সাহায্যে আমি একটি শুভ চিহ্ন এঁকে নিলাম। তোমরা এখানে অষ্টগন্ধা চন্দনের বদলে শ্বেত চন্দনও ব্যবহার করতে পারো। এরপরে ফুল ও তুলসী পাতার সাহায্যে আমি ভগবানের আসনটি অর্থাৎ ভগবানের স্নান পাত্রটি সুন্দর করে সাজিয়ে নিয়ে আমি একে একে প্রভু জগন্নাথ, মাতা সুভদ্রা ও প্রভু বলভদ্রকে স্নান পাত্রে নিয়ে আসব। প্রভুকে স্নান পাত্রে নিয়ে আসার পরে এবার আমি প্রভু স্নান অভিষেক করাবো। তার জন্য আমি এখানে একটি শঙ্খ নিয়ে নিয়েছি, আর আগে থেকেই আমি পঞ্চামৃত তৈরি করে রেখেছিলাম। সেই পঞ্চামৃত দিয়ে আমি একে একে প্রভু জগন্নাথ, মাতা সুভদ্রা ও প্রভু বলভদ্রর স্নান অভিষেক করাবো। পঞ্চামৃত স্নান অভিষেকের পরে এবার ভগবানকে সুগন্ধি জল দ্বারা অভিষেক করিয়ে নেব। তার জন্য একটি পাত্রে পরিষ্কার জল নিয়ে তাতে অগ্রু, গোলাপ জল, ফুলের পাপড়ি ও তুলসী পাতা দিয়ে আমি সুগন্ধি জলটি প্রস্তুত করে নেব। জল প্রস্তুত হয়ে গেলে এবারে শঙ্খের মাধ্যমে আমি প্রভুর সুগন্ধি জল দ্বারা অভিষেক করিয়ে নেব।
স্নান অভিষেকের পর এবার ভগবানের শ্রীবিগ্রহকে একটি পরিষ্কার কাপড়ের সাহায্যে আলতো করে ভালো করে মুছে নেব এবং শ্রীবিগ্রহ মোছা হয়ে গেলে এবারে একে একে প্রভু বলভদ্র, মাতা সুভদ্রা ও প্রভু জগন্নাথকে আমি সুন্দর করে সাজিয়ে দেব। ভগবানের সাজ শৃঙ্গার সম্পূর্ণ হলে এবারে ভগবানের জন্য আমি যে মালাগুলি প্রস্তুত করেছি সেই মালাগুলি আমি একে একে প্রভু জগন্নাথ, মাতা সুভদ্রা ও প্রভু বলভদ্রকে পরিয়ে দেব। আমার এখানে মালা ও ফুল দিয়ে ভগবানের শ্রীবিগ্রহ সাজানো হয়ে গেছে। আর দেখো বন্ধুরা, ফুল দিয়ে সাজানোর পরে ভগবানের শ্রীবিগ্রহকে কতটা সুন্দর লাগছে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমার এই সাজানো তোমাদের কেমন লেগেছে। ফুল দিয়ে সাজানো হয়ে গেলে এবারে আমি একে একে প্রভু জগন্নাথ, মাতা সুভদ্রা ও প্রভু বলভদ্রকে চন্দনের তিলক পরিয়ে দেব। তিলক পরানো হয়ে গেলে এবারে আমি ভগবানের উদ্দেশ্যে পাদ্য নিবেদন করব। তার জন্য ভগবানের সামনে আমি একটি পাত্র নিয়ে তারপরে একটি কুশিতে গঙ্গার জল, অখণ্ড আতপ চাল ও দূর্বা নিয়ে আমি ভগবানের উদ্দেশ্যে পাদ্য নিবেদন করব। ইদম অর্ঘ্যং শ্রী বলভদ্র সুভদ্রাভাং জগন্নাথায় তে নমঃ। এই মন্ত্র বলে আমি ভগবানের চরণে পাদ্য নিবেদন করে দেব। এতানি সচন্দন তুলসী পত্রাণি শ্রী জগন্নাথ দেবায় নিবেদয়ামি নমঃ। এতানি সচন্দন তুলসী পত্রাণি শ্রী বলভদ্রয় নিবেদয়ামি নমঃ। এই মন্ত্র বলে আমি চন্দন সহযোগে তুলসী পাতা ও তুলসী দল একে একে প্রভু জগন্নাথ ও প্রভু বলভদ্র চরণে নিবেদন করে দেব।
এরপরে আমি একে একে প্রভুর চরণে অর্ঘ্য নিবেদন করব। তার জন্য হাতে ফুল ও তুলসী পাতা নিয়ে আমি সবার প্রথমে প্রভু জগন্নাথের উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করব। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী জগন্নাথায় নমঃ, এই মন্ত্র বলে আমি প্রভু জগন্নাথের চরণে অর্ঘ্য নিবেদন করে দেব। এরপরে আমি মাতা সুভদ্রার চরণে অর্ঘ্য নিবেদন করব। তাই হাতে ফুল ও তুলসী পাতা নিয়ে এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী মাতা সুভদ্রায় নমঃ, এই মন্ত্র বলে আমি মাতা সুভদ্রার চরণে পুষ্পাঞ্জলি দিয়ে দেব। আবারও হাতে ফুল ও তুলসী পাতা নিয়ে এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী বলদেবায় নমঃ, এই মন্ত্র বলে আমি প্রভু বলভদ্র চরণে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। দেখো বন্ধুরা, রথযাত্রার এই বিশেষ দিনে তোমরা যদি চাও তাহলে এইভাবে করেও প্রভুকে আসনে বসিয়ে পুজো সম্পন্ন করতে পারো। আবার তোমরা যদি মনে করো তাহলে রথে বসিয়েও প্রভুর এই পুজো সম্পন্ন করতে পারো। তবে সকলের ক্ষেত্রে রথে বসিয়ে পুজো সম্পন্ন করা সম্ভব হয় না, সেই জন্য তোমরা এইভাবে প্রভুকে আলাদা করে বসিয়ে পুজো সম্পন্ন করে তারপরে রথে বসিয়ে তোমরা রথের দড়ি টানতে পারো। আর এই দিনে অবশ্যই প্রভুকে তোমরা বেশি বেশি তুলসী পাতা নিবেদন করবে। আমি এখানে যতটা সম্ভব পেরেছি তুলসী পাতা নিবেদন করেছি, তবে পুজোর দিনে তোমরা চাইলে প্রভুকে তুলসী পাতার মালাও নিবেদন করতে পারো। এরপরে আমি প্রভুর কাছে জল ভর্তি জলশঙ্খ রেখে দেব। রথযাত্রা অতি পবিত্র একটি দিন। এই দিনে প্রভু জগন্নাথ দেব থাকেন অতি প্রসন্ন। তাই আপনি যদি চান যে আপনার সংসারে সুখ সমৃদ্ধি বজায় থাকে, তাহলে এই দিন একটি উপায় করতে পারেন। একটি পাত্র নিয়ে তাতে আতপ চাল পূর্ণ করে তাতে মঙ্গলদ্রব্য হিসেবে একটি হলুদের গাঁট, একটি কড়ি ও একটি কাঁচা টাকা দিয়ে তাতে ফুল ও তুলসী পাতা দিয়ে সেটি জগন্নাথ দেবের চরণে নিবেদন করতে পারেন এবং ভগবানের কাছে প্রার্থনা করবেন যাতে আপনার সংসারের সুখ সমৃদ্ধি সারা বছর এইভাবেই ভরে থাকে। আর চেষ্টা করবেন রথের এই সাতটা দিন অর্থাৎ উল্টো রথ পর্যন্ত এটি প্রভু জগন্নাথ দেবের কাছেই থাকবে। এরপরে আমি ভগবানের জন্য যে যৎসামান্য ভোগের আয়োজন করেছি সেটি নিবেদন করে দেব। আপনারা চাইলে এদিন নিজের হাতে প্রস্তুত করে ভগবানকে ছাপ্পান্ন ভোগও নিবেদন করতে পারেন। এরপরে আমি ভগবানের সামনে হাত জোড় করে ভগবানকে অনুরোধ করব তিনি যাতে আমার এই আনা সামান্য ভোগ গ্রহণ করেন।
এই দিন আপনারা পুজোতে ভগবান জগন্নাথ দেবের প্রিয় ফল ও ফুল নিবেদন করতে পারেন। জগন্নাথ দেবের প্রিয় ফল হলো কলা এবং কাঁঠাল, আর প্রিয় ফুল হলো সাদা রঙের সুগন্ধি ফুল, যেমন বেলি, জুঁই, গন্ধরাজ, রজনীগন্ধা এবং কদম ফুল। এছাড়াও তিনি পদ্ম ফুলও পছন্দ করেন। এছাড়াও জগন্নাথ দেবের প্রিয় খাবার দিনে ছয়বার জগন্নাথ এবং তার ভাই বোন দেবতাদের উদ্দেশ্যে বিভিন্ন ধরনের পিঠে, শাক, সবজি, ভাত এবং ডাল নিবেদন করতে পারেন। ভোগ নিবেদন করা হয়ে গেলে এরপরে ভগবানকে আরতি করে নেব। তারপরে আমি আমার পুজো সম্পন্ন করব। ভগবানের আরতি সম্পূর্ণ হলে এবারে আমি ভগবানের রথযাত্রার জন্য যে রথটি প্রস্তুত করেছিলাম সেই রথটি পুজো করে নেব। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি বলে আমি রথের চাকায় ফুল ও তুলসী পাতা নিবেদন করে দেব। এরপরে ওম হ্রিং ক্লিং শ্রী জগন্নাথায় নমঃ, ওম নমো নারায়ণ নমঃ, ওম ঋষিকেশায় নমঃ এই মন্ত্র বলে আমি ধূপ প্রদীপ দেখিয়ে নেব। এরপরে রথের সামনে হাত জোড় করে আমি রথযাত্রার প্রণাম মন্ত্রটি বলবো। ওম ওম পিনাঙ্গং দ্বিভুজং কৃষ্ণং পদ্মপত্রায়তেনম মহরসং মহাবায়ুং পীতবস্ত্রং শুভানম শঙ্খচক্র গদা পাণিং মুকুটদং ভূমিশম সর্বলক্ষম সংযুক্তং বনমালা বিভূষিতম। এরপরে আমি প্রভু জগন্নাথকে একটি ময়ূরের পালক নিবেদন করে দেব। এই দিনে প্রভুকে ময়ূরের পালক নিবেদন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যেহেতু আজকে আমি তোমাদের সঙ্গে রথযাত্রার পুজোবিধি সম্পন্ন করছি, তাই পুজোর শেষে ভগবানকে রথে চড়িয়ে একটু ঘোরাতে তো হবে। তার জন্য আমি ভগবানকে রথে চড়িয়ে আমার বাড়িটা একটু ঘুরিয়ে নেব। তোমরা চাইলে এই দিন রথ বাইরে বার করতেই পারো, আর যদি তা একান্তই সম্ভব না হয় তাহলে সেক্ষেত্রে তোমরা ভগবানকে রথে চড়িয়ে তোমাদের বাড়িটি একটু ঘুরিয়ে নিতে পারো। এক্ষেত্রে ভগবান খুবই প্রসন্ন হন। এরপরে দেখো বন্ধুরা, আমি রথ বাইরে নিয়ে চলে এসেছি। আর প্রভু জগন্নাথ, প্রভু বলভদ্র ও মাতা সুভদ্রা মহারানীকেও আমি রথে বসিয়ে নিয়েছি। এরপরে আমি ভগবানকে আমার পুরো বাড়ি ঘুরিয়ে নেব। আর রথে চড়ে ভগবানকে কতই না সুন্দর লাগছে। এরপরে তোমরা সেই দৃশ্য উপভোগ করো যখন প্রভু রথে চড়ে পুরো বাড়ি প্রদক্ষিণ করবে।
আজকের ভিডিওটি এইটুকুই রইল বন্ধুরা। আশা করি আজকে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং কমেন্টের মাধ্যমে আমাকে অবশ্যই জানাবে আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো। এরপরে দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে।